2009-এর পর এসছে কেউ তো একজন কংগ্রেসের কোনো মহিলা এমপি তো কংগ্রেসের কোনো এক বড় নেতার বান্ধবী বলে রাজনীতিতে ঢুকে গেছিল জেলাতে। আমি তো সাধারণ মানুষের কথা বলি, তুমি তো শুধু এক শিল্পপতির হয়ে আরেক শিল্পপতিকে অ্যাটাক করো।
না কল্যাণদা, আরেকটা কথা।
যে এমপি নির্বাচনের সময় বলে dash dash is my energy, সবাই সে ভিডিও দেখেছো, তার কাছ থেকে আর তুমি কি এক্সপেক্ট, ভদ্রভাবে ব্যবহার এক্সপেক্ট করতে পারো? বা কবে স্যার 40 বছর আগে,
না কল্যাণদা, একটা অন্য কোশ্চেন।
কবে 40 বছর,
ঠিক আছে, হ্যাঁ, বলুন, বলুন।
কবে 40 বছর আগে বড় ক্রিকেট প্লেয়ার হয়ে গেছিলাম, এখন আর বাজারে কিছু নেই বলে গরম করে খেলবো, তাও হতে পারে না। করে ডাকলে তো হবে না। মোদি মুর্দাবাদ, মোদি মুর্দাবাদ, ওটা করলে হয় না। দলের ভাবমূর্তি অনেক কারণে নষ্ট হয়, সৌগত রায়ের জন্য তো নষ্ট হয়েছে। সৌগত রায়ের জন্য নষ্ট হয়নি? নারদার টাকা খাওয়ার জন্য সৌগত রায়ের জন্য নষ্ট হয়নি? এই তো কাল একটা ভিডিও এসছে, তাতে বসে বসে সিগারেট খাচ্ছে একটা মিটিংয়ে, তার জন্য দলের ভাবমূর্তি নষ্ট হয়নি? সৌগত রায়ের জন্য অনেক ভাবমূর্তি নষ্ট হয়েছে। তারা বলুক না, তারা ঠিক করেছে, আমি ঠিক। যারা মহুয়ার জন্য, মহুয়াটা কেটে দাও, তা যারা ওই মহিলা এমপির জন্য বড্ড দরদ, সে যে আমাকে যে অ্যারেস্ট করাতে বলছিল সেটা ঠিক করেছে তো?
হ্যাঁ, ঠিক আছে।
সৌগত রায়ের কোনো ক্যারেক্টার আছে নাকি? এখানে এক কথা বলে, ওখানে আরেক কথা বলে।
বাংলার সম্মান হেট হয়ে গেল দিল্লির বুকে। শুধু হেট বললে ভুল হবে, আমাদের লজ্জায় মাথা কাটা গেল। যে বাঙালির সংস্কৃতি, যে বাঙালি অস্মিতা নিয়ে আমরা গর্ব করতাম, সেই বাঙালি অস্মিতা, সেই বাঙালির সম্মান, সেই অভিমান আজকে দিল্লির বুকে ধূলিসাৎ করে দিয়ে আসলেন তৃণমূল কংগ্রেসের এক সাংসদ। শাসক দলের এই সাংসদ কল‍্যান বন্দোপাধ্যায়, তিনি বেলাগামভাবে দলেরই এক মহিলা সাংসদের বিরুদ্ধে যেভাবে তিনি কটু কথা বলেছেন এবং অশালীন কথাবার্তা বলেছেন, তারপরে তার বিরুদ্ধে কেন দল এখনো পর্যন্ত ব্যবস্থা নিল না, সেটাই এখন সবথেকে বড় প্রশ্ন। তাহলে কি কল‍্যান বন্দ্যোপাধ্যায় এতটাই দলের ঊর্ধ্বে, নিয়মকানুনের ঊর্ধ্বে? শুধু ওই মহিলা সাংসদ না, কোট আনকোট বলে দেওয়া যেতেই পারে নাম মহুয়া মৈত্র, তাকে যেভাবে তিনি আক্রমণ করেছেন, এটা গোটা বাংলার মহিলা সমাজ শুধু না, গোটা দেশের মহিলা নারী জাতির কাছে একটা বিরাট অপমান। যে ভাষায় যেভাবে তিনি আক্রমণ করেছেন, এবং আক্রমণ করে তিনি বিরত থাকেননি, সাংবাদিক সম্মেলন করে তিনি গোটা বিষয়টি সাংবাদিকদের সামনে তুলে দিয়েছেন এবং বুক ফুলিয়ে বলেছেন যে যদি প্রয়োজন মনে হয় দল ছেড়ে দেবো, সাংসদ পদ ত্যাগ করে দেবো, আমার কিছু যায় আসে না, এটা আমার রুটি রুচি না। এত দত্ত, এত অহংকার কল্যাণবাবু কোথায় ছিলেন 2009-এর আগে? মুখ্যমন্ত্রী যদি ছবি না থাকতো আপনার কে খোঁজ রাখে, কে কল‍্যান বন্দ্যোপাধ্যায়, মানুষ কি পুছতো আপনাকে?
আর আজকে আপনি চারবারের সাংসদ হয়ে জিতে ধরাকে সরাজ্ঞান করছেন। আমাদের বাঙালির একজন মহিলা, কৃতি মহিলা, তাকে আপনি এইভাবে অপমান করছেন দিল্লির বুকে দাঁড়িয়ে। শুধু মহিলা সাংসদ কেন, কল্যাণবাবুর নিশানায় রয়েছেন আরেক সাংসদ কীর্তি আজাদ এবং বর্ষিয়ান সাংসদ, তৃণমূল কংগ্রেসের সবথেকে বর্ষিয়ান সাংসদ সৌগত রায়, অধ্যাপক সৌগত রায়, তাকেও কুৎসিতভাবে, কুৎসিত ভাষায় আক্রমণ করেছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। একটা অভব্য একটা সাংসদ, যার কথা সংসদের মধ্যে তিনি যখন পার্লামেন্টে দাঁড়িয়ে তিনি যখন বক্তৃতা দিতেন তখন লজ্জা আমাদের মাথায় হেঁট হয়ে যেত যে এ কোন সাংসদ, এ কোন সাংসদকে নির্বাচিত করে আমরা দিল্লিতে পাঠিয়েছি, সংসদে পাঠিয়েছি, যে সংসদের গরিমা নষ্ট করছে, বাঙালির সংস্কৃতি, বাঙালির অস্মিতা, বাঙালির অভিমান সমস্ত কিছু ধুলোয় মিশিয়ে দিয়েছেন এই সাংসদ। আজকে তৃণমূল কংগ্রেসের এই যে ঘটনা আজকে ঘটল, এই ঘটনা সম্পূর্ণভাবে লিখিতভাবে জানানো হয়েছে দলের আরেক সাংসদ এবং তৃণমূল কংগ্রেসের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। কি ব্যবস্থা নেয় দলের শৃঙ্খলা রক্ষা কমিটি, কি ব্যবস্থা নেয় এই সাংসদের বিরুদ্ধে, সেদিকে আমাদের নজর থাকবে। এমনিতেই দল এখন দেওয়ালে পিঠ ঠেকে গেছে, একের পর এক দুর্নীতির ঘটনা সামনে আসায় এবং আদালতের যে রায়, সেই রায়ে কার্যত এখন দিশেহারা গোটা দল। রাজ্যের মুখ্যমন্ত্রী পিঠে একেবারে বলতে গেলে চোয়াল চেপে তিনি এখন এই লড়াই তিনি চালাচ্ছেন যে কীভাবে এর থেকে বেরিয়ে আসা যায়। রবিবারই আমরা দেখেছি মেয়র এবং প্রাক্তন মেয়রের বা ডেপুটি মেয়রের যে অনুগামী, তাদের মধ্যে হাতাহাতি রক্তারক্তি কাণ্ড ঘটিয়েছে একেবারে দিনে দুপুরে সকলের সামনে। এ কোন তৃণমূল কোন পথে যাচ্ছে? তৃণমূলে কি মুষল পর্ব শুরু হলো? জানি না এই তৃণমূলে মুষল পর্ব শুরু হলো কি না, তবে দলের মধ্যে এখন যে অবস্থা, তাতে দলের নিয়ন্ত্রণ যে নেই একথা বলার অপেক্ষা রাখে না। আর নিয়ন্ত্রণ নেই বলেই এই জনপ্রতিনিধিরা যারা একটু ক্ষমতা রাখেন তারা যা খুশি তাই করছেন, যা খুশি তাই বলছেন। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দল কোনো ব্যবস্থা নেয় কিনা সেটা আমাদের পরবর্তীকালে দেখতে হবে, কিন্তু আজকে যে ঘটনা প্রকাশ্যে এসছে তারপরে কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে কেন এখনও দলে রাখা হয়েছে, কেন তাকে সাসপেন্ড, কমসে কম সাসপেন্ড করা হয়নি, সেটা কিন্তু দলের মধ্যেই প্রশ্ন উঠছে। ওপরতলায় যদি এই ধরনের ঘটনা ঘটে, যদি তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নেয়, তাহলে নিচুতলার কর্মীরাও কিন্তু আস্তে আস্তে এই ঘটনা বা এই ধরনের ঘটনা ঘটাতে সাহস পাবে, আর সেটা দলের পক্ষে কিন্তু যথেষ্ট ক্ষতিকারক। মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে হয়তো কেউ এখনও সামনাসামনি কিছু বলছে না, কিন্তু যেভাবে চলছে তাতে মুখ্যমন্ত্রীর মুখের ওপর হয়তো অনেক অনেক কথা বলে দিতে পারে। ফলে অবিলম্বে প্রথম কাজ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মতো এই ধরনের অভব্য সাংসদকে দল থেকে বরখাস্ত না করলেও তাকে সাসপেন্ড করা, অন্যদিকে দলের শৃঙ্খলা রক্ষা কমিটির এই বার্তা দেওয়া যে দলের শৃঙ্খলা যে কেউ যদি ভঙ্গ করে তাহলে তার বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে দল পিছপা হবে না।
তৃণমূল কংগ্রেসের সামনে একটা বড় লড়াই 2026-এ বিধানসভা, একের পর এক দুর্নীতির নিয়োগে যেখানটায় দল কার্যত একেবারে দেওয়ালে পিঠ ঠেকে গেছে সে দলের, সে জায়গায় দাঁড়িয়ে সকলে মিলে যেখানে ঝাঁপানোর কথা, সকলে মিলিয়ে যখন এই দলকে আরও বেশি করে উন্নয়নমুখী এবং মানুষের কাছে পৌঁছে দেওয়ার কথা, সেই সময় দলকে এই ভাঙার চেষ্টা করছে। এর মধ্যে অন্য কোনো অভিসন্ধি নেই তো? এর মধ্যে অন্য কোনো বিভীষণ নেই তো? এর মধ্যে অন্য কোনো শকুনি নেই তো? আমরা কিন্তু নজর রাখছি। আজ এইটুকুই থাক, আপনাদের সাথে আবার দেখা হবে। আমাদের চ্যানেল কেমন লাগছে আপনারা বলবেন, আমাদের চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করুন এবং আপনাদের মতামত জানান।